কোয়েল খামার করবেন, কোয়েল পাখির বাচ্চা কোথায় পাবেন, এ শিরোনামেই থাকবে আজকের ভিডিওটি। আমাদের মধ্যে অনেকেই কোয়েল খামার করবে করবে ভাবছে বা কোয়েল খামারের কাজ শুরু করে দিয়েছে। তো তারা অনেকেই ভাবছে যে কোয়েল খামার তো করব, কোয়েল পাখির বাচ্চাটা কোথায় পাবো। তো তাদের উদ্দেশ্যে থাকবে আজকের এই ভিডিওটি। সো কথা না বেড়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমত যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো, আপনি যেখান থেকেই কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করেন না কেন অবশ্যই ভালো মানের দেখে এবং এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। কারণ এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করলে আপনার পরবর্তী সময়টাতে আপনার বাচ্চা সুস্থ থাকার পার্সেন্টেজটা অনেকাংশে বেড়ে যাবে। এজন্য আপনাকে অবশ্যই এ গ্রেডের বাচ্চা দেখে কিনতে হবে বা সংগ্রহ করতে হবে। যখন বাচ্চা নেবেন তার পরবর্তী একটা সিজন থাকে, সেটা হলো ব্রুডিং টাইম। ব্রুডিং টাইমে যদি আপনি সঠিকভাবে সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে বাচ্চা মরার হার অনেকাংশে কমে যাবে। নতবা আপনার বাচ্চা যদি একটু কম বেশি হয়ে থাকে তাহলে ব্রুডিং করা অবস্থায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি হতে পারে। এজন্য যখন আপনি ব্রুডিং করবেন অবশ্যই কিছু কিছু বিষয় লক্ষ্য রেখে ব্রুডিং করবেন, যেন আপনার বাচ্চা পরবর্তীতে ভালো থাকে। এ বিষয়টিকে মাথায় রেখেই ব্রুডিংটা করবেন। ব্রুডিং করা সম্পর্কে যদি না জানেন তাহলে এ বিষয়ে ইন্টারনেট থেকে বিভিন্ন রিসোর্স দেখে অথবা আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে সেখান থেকে ব্রুডিং সম্পর্কে জেনে সঠিকভাবে ব্রুডিং করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনার পাখি সুস্থ থাকবে বলে আশা করি। তো কোয়েল পাখি যেখান থেকে সংগ্রহ করবেন সেটা হলো আপনি আপনার নিকটস্থ যে খামারগুলো আছে বা হ্যাচারিগুলো আছে সেখান থেকে আপনি আপনার বাচ্চাটা সংগ্রহ করবেন। এখন বলতে পারেন যে ভাইয়া আমার এলাকায় বা আশেপাশে তো কোয়েল পাখির বাচ্চা কেউ বিক্রি করে না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বা আপনার সেক্ষেত্রে দূর থেকেই সংগ্রহ করতে হবে কোয়েল পাখির বাচ্চা। তো এক্ষেত্রে আমি আপনার জন্য সাজেশন করব, অবশ্যই দূর থেকে যদি নেন তাও আপনার নিকটস্থ যে লোকেশনগুলো সেখান থেকে সংগ্রহ করবেন। কারণ বেশ কয়েকদিন যাবৎ দেখতেছেন অনেক গরম, এবং এই গরমের সময় যদি আপনার অনেক দূর থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেন তাহলে বাচ্চাগুলো অনেক সময় সমস্যার সম্মুখীন হয়ে যায়। এজন্য যত দূর সম্ভব আপনি আপনার নিকটস্থ যে হ্যাচারিগুলো আছে সেখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। আর আপনি চাইলে আমাদের নিকট থেকেও কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া যে কোনো বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন। কারণ আমরা 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি পর্যন্ত বিক্রি করে থাকি এবং তা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি তা বাস সার্ভিসের মাধ্যমে। তো আপনি চাইলেও আমাদের নিকট থেকে 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাকে দুটি বিষয় মাথায় রেখে সংগ্রহ করতে হবে। এক, আপনি চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে দেখে আপনি আপনার কোয়েল পাখির বাচ্চাটা নিতে পারবেন। ২, যদি ডেলিভারিতে নিতে চান তাহলে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে ডেলিভারি চার্জ দিয়ে আমাদের নিকট থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে হবে। আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের দুটি ব্রাঞ্চ, দুটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি সলঙ্গা থানাতে, অপরটি তারাস থানাতে। সো আপনি চাইলে আমাদের যে কোনো দুইটি ব্রাঞ্চের যে কোনো একটি ব্রাঞ্চ থেকে এসে আপনি আপনার বাচ্চা সংগ্রহ করতে পারবেন অথবা ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জের কথা যদি বলি তাহলে আপনার ডেলিভারি চার্জ সচরাচর 500 টাকা ধরা হয়, এর কমও লাগতে পারে, কারণ আপনার লোকেশনের উপর ডিপেন্ড করে আপনার ডেলিভারি চার্জ নির্ধারণ করা হবে। কারণ আপনি এই লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত যদি একজন বা এক সিটের ভাড়া ধরেন তো ওটাই আপনার ডেলিভারি চার্জ। পাশাপাশি সুপারভাইজারকে কিছু টিপস দিতে হয়, তো এ নিয়ে মোটামুটি আপনার 1.25 পার্সনের সিট ভাড়া নিয়ে থাকে। সুতরাং যে কোনো বয়সের কোয়েল পাখি অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যম বেশ কয়েকটি, তার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বার, যেখানে হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা এই নামেই অর্থাৎ Shahin & Pets এই নামে সার্চ করলে আমার ফেসবুক পেজও পেয়ে যাবেন। সেখানে যোগাযোগ করলে আমাদের নিকট থেকে কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি যে কোনো সংখ্যক, যে কোনো সময়, যে কোনো কোয়ান্টিটি আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সো কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসময় আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি পরবর্তীতে আপনার কমেন্টের প্রেক্ষাপটে নতুন ভিডিও আসতে পারে। সো আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাকে সহ আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখুক এবং নিয়মিত দেখতে থাকুন Shahin & Pets, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।